আহ, ধন্যবাদ। প্রথমেই আহ, কৃতজ্ঞতা প্রকাশ করছি মেকআপ আর্টিস্ট অ্যাসোসিয়েশন আজকে যে আয়োজনটা করেছে। মেকআপ আর্টিস্টরা প্রতিদিনই আর্টিস্টদেরকে সুন্দর করার জন্য অনেক বেশি পরিশ্রম করে থাকে এবং আজকে আমি বেস্ট ব্রাইডাল মডেল হিসেবে সম্মাননা পেয়েছি। আমি বাংলাদেশের সর্বাধিক মেকআপ আর্টিস্টদের সাথে অ্যাজ আ ব্রাইডাল মডেল হিসেবে কাজ করেছি, যখন কাজের শুরুতে আমার আমি আসি, মডেলিং করি। তো মেকআপ আর্টিস্টদের সাথে আমার একটি দারুণ সখ্যতা রয়েছে এবং আমি মনে করি যে যত বছর ইন্ডাস্ট্রিতে আমি কাজ করব, মেকআপ আর্টিস্টদের কাছে আমি অনেক কৃতজ্ঞ যে তারা আমাকে এত সুন্দর করে প্রেজেন্ট করেছে দর্শকদের সামনে। এজন্য আমি হয়তো তাদের ভালোবাসা অনেক বেশি পেয়েছি। এটা আমি সবসময় মেকআপ আর্টিস্টদের কৃতজ্ঞতা স্বীকার করি।
মডেলিং দিয়ে শুরু বললে বলছিলেন যে সেখান থেকে ব্র্যান্ড প্রমোটার হিসেবে এখন আছেন। আহ, এই এখন এই যে সময়টা বা যেই সিচুয়েশনের মধ্যে যাচ্ছেন, সেখানে হয়তো প্রতি ঘন্টায় লুক চেঞ্জ করতে হচ্ছে, প্রতি মুহূর্তেই লুক চেঞ্জ করতে হচ্ছে। এখানে মেকআপের একটা বড় ভূমিকাও থাকে কস্টিউমের সাথে। এই জায়গাটা নিয়ে কি বলবেন মেকআপ সম্পর্কে, এই জায়গাটা নিয়ে?
মেকআপ আসলে এমন একটা জিনিস যেটা ভিন্ন ভিন্ন দিবসে ভিন্ন ভিন্ন মেকআপ দরকার হয়, ভিন্ন ইভেন্টের জন্য কোথায় মেকআপ কতটুকু পরিমাণ করতে হবে, কি ধরনের লুক নিতে হবে, এটা বোঝার জন্য বলিউডে কিন্তু মিডিয়া ম্যানেজার আছে বা সেলিব্রিটি স্টাইলিশ আছে, যারা আসলে সেলিব্রিটিদের এগুলো রেডি করে দেয়। বাট বাংলাদেশেই মনে হয় শুধু আমরা এগুলো একা একা রেডি করি, বেশিরভাগ আর্টিস্টরাই, গুটি কয়েক আছে, বাট আমরা নিজেরাই রেডি করি যে কি ড্রেস পরবো, কি মেকআপ করবো। সো এটা কিন্তু অনেক বড় একটা মানে মেন্টাল স্ট্রেস যে আমাকে সবচেয়ে সুন্দর লাগতে হবে, আকর্ষণীয় লাগতে হবে। ডেফিনেটলি এটা আমরা যখন কোনো প্রোগ্রামে যাই, প্রত্যেকেই চায় যে আমাকে অনেক সুন্দর লাগুক। তো এগুলোও কিন্তু আমাদের নিজেদেরকেই আসলে আয়োজন করতে হয় প্রত্যেকটা ইভেন্টের আগে। আর যেহেতু ডেইলি ইভেন্ট থাকে তো অনেক বেশি ব্যস্ততাও যায়। তো আমি বলবো যে মেকআপ খুবই গুরুত্বপূর্ণ, ইভেন্ট ভিত্তিক কিরকম মেকআপ করতে হবে এটা আমাদেরকে বুঝতে হবে।
আহ, আমরা দেখেছি যে বারিশা হক সবসময় আলোচনায় থাকে, সে হয়তো তার কাজের মাধ্যমে আলোচনায় থাকে অথবা অন্য কেউ তার নাম জড়িয়ে আলোচনায় থাকে। রিসেন্ট আপনার ফেসবুক পোস্টেও পোস্টেও সেই ইঙ্গিত দিয়েছেন আসলে ব্র্যান্ড প্রমোটার নয়, তবুও আহ, তাদের চলাফেরা, ব্র্যান্ড প্রমোটিং কতদিন করেছে।
সময় বিভিন্ন আলোচনা, সমালোচনা এবং তর্কের সৃষ্টি হয়েছে আমাদের এই ব্র্যান্ড প্রমোশন সেক্টরটা নিয়ে। অনেকেই নানান ধরনের বিরূপ মন্তব্য করেছে। তো আমি মনে করি যে যেই সেক্টরে আসলে খারাপ আছে ভালোও আছে। তো যদি খারাপ আপনারা দেখেন তাহলে ভালো দিকটাও দেখেন, যেখানে অনেক মেয়েরা কাজ করছে, আহ, অনেক নতুন মেয়েরাও কিন্তু কাজ করতে আসছে এবং অনেকের মুখে আমি এখন শুনি যে আমি ব্র্যান্ড প্রমোটার হতে চাই। এটা কিন্তু অনেক বড় একটা আস্থার জায়গা আমার জন্য যে আমি সেই জায়গাটা তৈরি করতে পেরেছি যে নেক্সট জেনারেশনের মেয়েরা যাতে বলে যে আগে বলতো যে ডাক্তার, ইঞ্জিনিয়ার, উকিল হতে চায়, এখন তো বলে যে ইউটিউবার হতে চায়, ব্র্যান্ড প্রমোটার হতে চায়, ইনফ্যাক্ট মেকআপ আর্টিস্ট হতে চায়। এখন প্রচুর মেয়ে যারা ঘরে বসেছিল তারা মেকআপ শিখে মেকআপ আর্টিস্ট হচ্ছে, দেশের বাইরে আমাদের মেকআপকে শিখাচ্ছে, ট্রেন করছে। সো এটা অনেক বড় একটা পাওয়া, আমাদের মেয়েরা কোনো অংশে পিছিয়ে নেই আমি মনে করি।